গ্লাস টেবিল ভাই।
সেই সুন্দর একটা গ্লাস টেবিল আছে ভাই।
আচ্ছা, এটা কি চেয়ার আছে?
না ভাই, আর চেয়ার নাই ভাই, শুধু পিছনে অসাধারণ অনেক খাট আছে ভাই।
অনেক খাট দেখতে পাচ্ছি ভাই।
জি ভাই।
আচ্ছা, প্রথমে কি দিয়ে শুরু করবেন?
ভাই প্রথমে পাঁচ ফিট বাই সাত ফিট একটা খাট দিয়ে শুরু করে।
আচ্ছা, এটা কি কাঠের তৈরি ভাই?
এটা ভাই সেগুন কাঠের তৈরি ভাই, অরিজিনাল চিটাগং সেগুন, গ্যারান্টি লিখিত থাকবে ভাই।
অরিজিনাল সেগুন, গ্যারান্টি থাকবে ভাই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম পুরাতন ফার্নিচার মার্কেটে। আজকে দেখাবো হিউজ পরিমাণ কালেকশন। ভিডিওটা সম্পূর্ণ না টেনে সম্পূর্ণ দেখবেন। আজকের ভিডিওতে সার্বিক সহযোগিতা করবেন মজনু ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম ভাই। ভাই খুব ভালো আছে ভাই।
আজকে কি দিয়ে শুরু করবেন?
ভাই সেগুন কাঠের একটা ওয়ার্ডরোব দিয়ে শুরু করে জি ভাই, অরিজিনাল চিটাগং সেগুন ভাই, গ্যারান্টি থাকবে ভাই।
সেগুন কাঠের, অরিজিনাল সেগুন ভাই, গ্যারান্টি থাকবে ভাই। আচ্ছা, ডয়ারটা যদি খুলে দেখাতেন ভাই। কি কাঠের?
ভাই এটা গর্জন কাঠের বোর্ড ব্যবহার করা হয়েছে ভাই।
গর্জন কাঠের বোর্ড।
জি ভাই।
আচ্ছা, এটা কি কালার বানিশ করতে হবে?
হ্যাঁ, কালা মানুষ করতে হইব ভাই।
আচ্ছা, প্রাইসটা কত থাকছে ভাই?
এটা ভাই বিশ হাজার টাকা করে ভাই, ডেলিভারি ফ্রি থাকবে ভাই।
ডেলিভারি ভাই ডিসকাউন্ট হবে না ভাই?
ভাই দুই হাজার টাকা ডিসকাউন্ট করে দেন, আঠারো হাজার ভাই।
কত? আঠারো হাজার টাকা হলে নিতে পারবে।
হ্যাঁ, আঠারো হাজার নিতে পারবেন
আচ্ছা, তারপর কি দেখাবেন?
ভাই। তারপরে একটা ওয়ার্ডরোব আছে ভাই, রেন্টি কাঠের।
হোয়াইট, এটা কাজ চলমান আছে ভাই।
হ্যাঁ, কাজ চলমান আছে ভাই।
আচ্ছা, এটা কি কাঠের তৈরি ভাই?
এটা রেন্টি কাঠের তৈরি ভাই, অরিজিনাল রেন্টি কাঠ।
অরিজিনাল রেন্টি। আচ্ছা, চারটা ডয়ার থাকবে না?
হ্যাঁ, চারটে ডোর থাকবে।
এগুলো কি কালার বানিশ করে দিবেন?
হ্যাঁ, কালা মানুষ করে দেবো ভাই।
আচ্ছা, প্রাইসটা কত থাকতেছে?
এটা বারো হাজার টাকা করে ভাই।
বারো হাজার টাকা।
জি ভাই, দুই হাজার টাকা ডিসকাউন্ট করে দেন,
ডিসকাউন্ট হবে না ভাই? হইলো না ভাই, এলএন টপ বিডির জন্য ডিসকাউন্ট করতে হবে ভাই।
আরো এক হাজার ডিসকাউন্ট করে দেন, নয় হাজার।
কত? নয় হাজার টাকা হলে নিতে পারবে, ডেলিভারি ফ্রি থাকবে।
হ্যাঁ, নয় হাজার নিতে পারবে, ডেলিভারি ফ্রি থাকবে ভাই।
আচ্ছা, এই যে একটা খাট দেখতে পাচ্ছি ভাই,
ভাই ওটা একটা বক্স খাট ভাই।
বক্স কাঠ, কি কাঠের তৈরি ভাই?
এটা ভাই আপনার আকাশমণি কাঠের তৈরি ভাই।
আকাশমণি কাঠের। কয় ফিট বাই কয় ফিট?
এটা পাঁচ ফিট বাই সাত ফিট।
পাঁচ ফিট বাই সাত ফিট, সিম্পলের ভিতরে ভাই।
জি ভাই, স্যাম্পলের ভিতরে ভাই।
এটা প্রাইসটা কত থাকতেছে ভাই?
এটা দশ হাজার টাকা করে ভাই।
দশ হাজার টাকা। বেশি বেশি মনে হইলো না ভাই?
ভাই এক হাজার টাকা ডিসকাউন্ট করে দেন, নয় হাজার।
কত হইলো না ভাই?
আরো এক হাজার কমিয়ে দেন, আট হাজার।
কত? আট হাজার টাকা হলে নিতে পারবে, ডেলিভারি ফ্রি থাকবে।
আট হাজার নিতে পারবে, ডেলিভারি ফ্রি থাকবে ভাই।
আচ্ছা, তারপর কি কালেকশন দেখাবেন ভাই?
তারপরে ভাই একটা টেবিল দেখাই ভাই,
টেবিল, ওয়াও, গ্লাস টেবিল ভাই।
সেই সুন্দর একটা গ্লাস টেবিল আছে।
আচ্ছা, এটা কি চেয়ার আছে?
না ভাই, আর চেয়ার নাই ভাই, শুধু টেবিল।
চেয়ার নাই। আচ্ছা, এটা প্রাইসটা কত থাকতেছে?
এটা ছয় হাজার টাকা করে ভাই।
ছয় হাজার টাকা।
জি, এটা এক হাজার টাকা ডিসকাউন্ট করে দেন, পাঁচ হাজার।
এটা কি ডিসকাউন্ট হবে? কত? পাঁচ হাজার টাকা হলে নিতে পারবে, ডেলিভারি সারা বাংলাদেশ।
পাঁচ হাজার নিতে পারবে, ডেলিভারি ফ্রি থাকবে ভাই, সারা বাংলাদেশ।
আচ্ছা, পিছিয়ে খাট দেখতে পাচ্ছি ভাই,
ভাই পিছনে অসাধারণ অনেক খাট আছে ভাই।
অনেক খাট দেখতে পাচ্ছি ভাই।
জি ভাই।
আচ্ছা, প্রথমে কি দিয়ে শুরু করবেন?
ভাই প্রথমে পাঁচ ফিট বাই সাত ফিট একটা খাট দিয়ে শুরু করে।
আচ্ছা, এটা কি কাঠের তৈরি ভাই?
এটা ভাই সেগুন কাঠের তৈরি ভাই, অরিজিনাল চিটাগং সেগুন, গ্যারান্টি লিখিত থাকবে ভাই।
অরিজিনাল সেগুন, গ্যারান্টি থাকবে ভাই। আচ্ছা, এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা পাঁচ ফিট বাই সাত ফিট, সাত ফিট, দশ হাজার ভাই।
পাঁচ ফিট বাই সাত ফিট। আচ্ছা, প্রাইসটা কত থাকতেছে? দশ হাজার ফিক্সড প্রাইস।
জি ভাই, Fix price.
আচ্ছা, তারপরে
তারপরে আছে আপনার চার ফিট বাই সাত ফিট, সাত ফিট, এটাও সেগুন কাঠের ভাই।
চার ফিট বাই সাত ফিট, এটাও সেগুন কাঠের। আচ্ছা, এটা প্রাইসটা কত?
এটা আপনার আট হাজার টাকা পড়বে এটা।
আট হাজার টাকা।
জি ভাই, এটা আপনি পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দেবেন।
এটা ডিসকাউন্ট হবে? পাঁচশো টাকা ডিসকাউন্ট করতে পারবেন।
জি ভাই।
আচ্ছা, তার পিছে আর একটা দেখতে পাচ্ছি ভাই,
তার পিছনে আর একটা আছে, ওটা আপনি সাত হাজার টাকা করে ভাই।
সাত হাজার টাকা, ডেলিভারি ফ্রি থাকবে, অরিজিনাল সেগুন কাঠের।
জি ভাই, ওটা ডেলিভারি ফ্রি থাকবে ভাই, অরিজিনাল চিটাগং সেগুন ভাই।
আচ্ছা, তার পিছে আর একটা দেখতে পাচ্ছি ভাই,
তার পিছনে আর একটা আছে, ওটাও পাঁচ সাত, এটা আপনি বিশ হাজার টাকা করে ভাই।
বিশ হাজার টাকা।
জি ভাই, অরিজিনাল চিটাগং সেগুন ভাই, লেকার পলিশ করা তাও।
এটা কি সেগুন কাঠের? অরিজিনাল চিটাগং সেগুন, লিগার পালিশ করে দিবেন,
হ্যাঁ জি ভাই, লেকার পলিশ করা, আবার ফিনিশিং দিয়ে দেব।
ফিনিশিং দিয়ে দিবেন।
জি ভাই,
আচ্ছা, এটা ডিসকাউন্ট হবে না ভাই?
এটা দুই হাজার টাকা ডিসকাউন্ট করে দেন, আঠারো হাজার, ডেলিভারি ফ্রি থাকে ভাই।
কত? ডেলিভারি ফ্রি থাকবে। আচ্ছা, এই যে একটা খাট দেখতে পাচ্ছি ভাই, অরিজিনাল সেগুন, head side leg side same to same design থাকবে।
এটা একটা সেগুন খাট, অরিজিনাল চিটাগং সেগুন, same to same design ভাই।
আচ্ছা, এটা কয় ফিট বাই কয় ফিট?
এটাও পাঁচ ফিট বাই সাত ফিট।
পাঁচ ফিট বাই সাত ফিট।
জি ভাই, এটা আপনার ষোলো হাজার টাকা করে ভাই।
আচ্ছা, প্রাইসটা কত থাকতেছে? ষোলো হাজার টাকা।
জি ভাই, এটা এক হাজার টাকা ডিসকাউন্ট করে দেন, পনেরো হাজার।
এটা ডিসকাউন্ট হবে না ভাই? কত? পনেরো হাজার টাকা হলেও নিতে পারবে, ডেলিভারি ফ্রি থাকবে।
হ্যাঁ, পনেরো হাজার নিতে পারবে, ডেলিভারি ফ্রি থাকবে।
আচ্ছা, এই জায়গায় একটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছি ভাই।
এখানে একটা ওয়ার্ডরোব আছে ভাই। জি ভাই,
ওয়াও, এটা কি কালার বানিশ করা আছে?
হ্যাঁ, এটা কালো বানিশ করা আছে,
আচ্ছা, এটা চারটা ডয়ের একটা পাল্লা থাকবে।
চারটে টায়ার একটা পাল্লা থাকবে।
আচ্ছা, এটা কি কাঠের তৈরি ভাই?
এটা সেগুন কাঠের তৈরি ভাই, অরিজিনাল সেগুন, গ্যারান্টি থাকবে ভাই।
অরিজিনাল সেগুন, গ্যারান্টি থাকবে ভাই। আচ্ছা, প্রাইসটা কত থাকতেছে?
এটা আপনি তেরো হাজার টাকা করে।
তেরো হাজার।
জি ভাই, এটা এক হাজার টাকা ডিসকাউন্ট করে দেন, বারো হাজার।
এটা ডিসকাউন্ট হবে না ভাই? কত হইল না ভাই? এলএন টপ বিডির জন্য ডিসকাউন্ট কত?
ভাই আরো এক হাজার ডিসকাউন্ট করে দেন, এগারো হাজার, এগারো হাজার, ডেলিভারি ফ্রি থাকবে ভাই সারা বাংলাদেশ।
এগারো হাজার টাকা, ডেলিভারি সারা বাংলাদেশ। আচ্ছা, তারপরে কি দেখাবেন?
তারপরে সিম্পল একটা খাট আছে ভাই।
সিম্পল খাট।
জি ভাই, একজনের খাট ভাই।
ওয়াও, এটা কি একজনের খাট?
জি ভাই, ভাই এটা রেন্টি কাঠের তৈরি ভাই।
আচ্ছা, এটা কি কাঠের তৈরি? রেন্টি কাঠের তৈরি।
জি ভাই, এটা তিন হাজার টাকা করে ভাই।
প্রাইসটা কত থাকতেছে? তিন হাজার টাকা।
জি ভাই, ভাই এটা ডেলিভারি কাস্টমার বহন করে ভাই।
ভাই ডেলিভারি গাড়ি ভাড়া দিতে হবে। আচ্ছা, এই জায়গায় একটা আরো খাট দেখতে পাচ্ছি ভাই, নতুন খাট।
ভাই এগুলো নতুন খাট ভাই। জি ভাই, এটা ছয় ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট।
কয় ফিট বাই কয় ফিট? ছয় ফিট বাই সাত ফিট। আচ্ছা, এটা কি কাঠের তৈরি ভাই?
এটা ভাই আপনি মেহগনি কাঠের তৈরি।
মেহগনি কাঠের, সিম্পল এর ভিতরে।
জি ভাই, হ্যাঁ সিম্পলের ভিতরে।
আচ্ছা, প্রাইসটা কত থাকতেছে?
এটা আপনার আট হাজার টাকা করে ভাই।
আট হাজার টাকা।
জি ভাই,
এগুলো তো মনে হয় ডিসকাউন্ট হবে না।
না এটা ডিসকাউন্ট হবে না, এটা কালার পলিশ করে।
আচ্ছা, স্ক্রিনে তো নাম্বারে যোগাযোগ করতে হবে।
জি ভাই,
আচ্ছা, এই জায়গায় একটা সোফা সেট দেখতে পাচ্ছি ভাই,
জি ভাই, এটা একটা আপনার টু সিটের সোফা ভাই।
টু সিটের সোফা।
জি ভাই,
আচ্ছা, এটা কি কাঠের তৈরি ভাই?
এটা ভাই মালয়েশিয়া wood কাঠের তৈরি ভাই।
মালয়েশিয়ান রূপ কাঠ।
জি ভাই, এটা পাঁচ হাজার টাকা করে ভাই।
প্রাইসটা কত থাকতেছে? পাঁচ হাজার টাকা।
জি ভাই, ভাই এটা পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দেন, সাড়ে চার হাজার।
ডিসকাউন্ট হবে না ভাই? কত? এটা কয়টা?
এটা টু সিট একটাই।
টু সিটের।
জি ভাই,
আর একটা ওই যে ওখানে আছে, দেখেন, দেখতে পাচ্ছেন অনেক কাস্টমার আছে এখানে।
হ্যাঁ ওখানে ফাঁকে আছে।
আচ্ছা, যাদের লাগবে দ্রুত যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দু নাম্বার আছে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।